কাঞ্চন আমি লাস্ট গিয়েছি হলো জুলাই মাসের দশ তারিখে লন্ডনে যেই শুনি যে শুনি মানে ওর মেয়ে থাকে অনেক অনেক বছর থেকে ওখানে বিয়ে করেছে বাচ্চা টাচ্চাও হয়েছে তার ওই খাঁচা বাচ্চা এখন কয়েক বছর চোদ্দ পনেরো বছর মেয়ে ছেলে হতো আর সাত আট বছর যাই তো হঠাৎ করে আপনার আমি আমি করেছি হঠাৎ করে আপনার কি বলে আমি বোধ ফোন করেছি কিনা দেখেন কাঞ্চনের

কিন্তু কথাগুলো বললাম স্পষ্ট আমি বুঝতে পারছি না পরে দেখা আমি ওনাকে বললাম যে কি ব্যাপার কোন প্রেমে ধরা পড়েছে টিম আর যার জন্য একটু কথা অত স্পষ্ট বলতে পারছি না আমি বললাম ঠিক আছে আমি আসবো দেখার জন্য তা আমি যেখানে থাকি স্টারফোর্ট রংপোর্ট এত রোডে ও থাকে আর একটু দূরে আর কি যাই হোক আমি এই যাব যাব করতে করতে তার মধ্যে আপনার অগাস্টের ফার্স্টে আমি যখন আবার কানাডা চলে গেলাম তার আগে আমি খবর নিচ্ছি কিন্তু একদিন দুদিন পরে বলে না অপারেশনের জন্য সে হাসপাতালে গেছে সাথে দুই একদিন চেক আপ করে অপারেশন করবে তো ওই যাবো যাবো কোনো কি কথা হচ্ছে তো আপনার কাঞ্চন ওয়াইফের সাথে কেমন আছে কি আছে আমি আপডেটটা নিচ্ছি ওর কাছ থেকে ওর মেয়ের কাছ থেকেও আমি চলে গেলাম কানাডা কানাডা এক মাস ছিলাম আমি ওইখান থেকে কিন্তু খবর নিচ্ছি এর মধ্যে আপনার অপারেশন হয়ে গেছে বললাম আমি মেয়ে কি অবস্থা তো না মানে পুরোটা অপারেশন করতে পারে নাই কেমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না তবে কিছুটা আপনার এই করে দিয়েছে আর কি যে কি বলে ক্লিন করে দিয়েছে আচ্ছা ঠিক আছে আমি আবার লন্ডন আসলাম এসে কথা বললাম আপনার অনুর সাথে ওর মেয়ের সাথে পরে আমি গেলাম ওকে দেখার জন্য আমি আপনার সেপ্টেম্বরের আপনার সেপ্টেম্বরে আমি সাতাশ সতেরো তারিখে ফ্লাইট করেছি চোদ্দ বা পনেরো তারিখে গিয়েছি আমি দেখার জন্য তো কথা বলছে সে চিনছে সে সবই ঠিক আছে ওকে নামাজও পড়েছে দাঁড়িয়ে তো অতটা বেশ ভালো লাগে না মানে মনে হচ্ছিল যেন আছে না যে খুব বোর ফিল করছে সে বা কেন এত কাজের মানুষ তো তাই না তার গায়ে বন্ধু আছে আছে তারপর আমি চলে আসছি তারপর হলো ওর সাথে ছবিও তুলেছি আমি আমার এক বান্ধবীও গিয়েছিল কিন্তু দেখলাম যে ওরা ওদের ফ্যামিলি মত ভাবে কাউকে জানাচ্ছে না যার ফেমিল না এসে কাউকে বলিনি শুধু আমি বলেছি মিশা ভাইকে বুঝতে পারছি মিশা ভাইকে ছবি পাতি আমার কাছে এখন আর তোর সাথে কথা বলতো না আমরা একটু ইয়া দিকটা একটু দেখে গেছে তো অসুস্থ যেটা হয় আর কি তো কথা বলছিস প্রশ্ন চেনছে হাজি যদি একটু একটা কথা তো বলতেছে আমার বোধহয় চ্যালেঞ্জি খাই মনে হয় না

আপনি এটার মধ্যে আপনার দেড় মাসের মতো এক মাসের মতো ওরকম দিবে আর কি তার তো হয়তো স্কুল হয়ে গেলে অনেকটা আরো ভালো হবে এই পর্যন্ত আমি নিয়ে জানি বা ওয়াইফের কাছ থেকে মেয়ের কাছ থেকে আমি খবরটা আমার কাছে কষ্ট লাগে আসলে আমাদের অনেক মিডিয়া ভাই বোনেরা হয়তো জানি না কিসের জন্য মারা গেছে আর আমাদের হচ্ছে এই হচ্ছে এগুলো আসলে উচিত না আমি মনে করি আপনারা যারা সিনিয়র আছেন ওদেরকে বলবেন আসলে সুবিধা বিরত থাকে একটা জীবিত মানুষকে মেরে ফেলছে এটা যাচ্ছে সেটা করছে সেটা উচিত না আমি মনে করি আর কি তারপরে এখানে আমরা যারা আছেন ভাই বোনারা যা আছে ভাই খবর নেওয়ার জন্য তারপর মিশন ভাইয়ের কাছে নাম্বারটা আছে তারপর সাথে আলাপ করলেই বুঝতে পারবেন যে এখন কি অবস্থাতে আছে আর কি তাহলে মধ্যে সে ভালো ভালো মানে অসুস্থ কিন্তু ভালো আছে কিন্তু বাসাতে চলছে ফিরছে সে দাঁড়িয়ে নামাজ পড়ছে এদিন আপনার কিমো দিচ্ছে ওদিন একটু অসন্তোষী উইক হয়ে যাচ্ছে এরকম পর্যন্ত আমি কাল পর্যন্ত জানা